এক, দুই, তিন, চার।
প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে 40 কদম হাঁটাহাঁটি করা যায়?
ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা হারাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা উপস্থাপনার জন্য চেষ্টা করেছি। সেটা হচ্ছে এই যে বর্তমান সমাজে আমরা একটা জিনিস দেখেছি যে আমরা অধিকাংশ মানুষ, বিশেষ করে আমরা বাংলাদেশে যেসব মানুষগুলো রয়েছে, আমরা শিক্ষিত হলে জেনারেল শিক্ষিত এবং ধর্মের ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই এবং আলতু ফালতু কাজ নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। বিশেষ করে কিছু মানুষ রয়েছে ভদ্র সমাজে দেখা যাচ্ছে এগুলো বেহায়া মানুষ যাদেরকে বললেই চলে, যে আপনি যদি মানুষকে উপদেশ দিতে যান তাহলে আপনাকে গালিগালাজ নিন্দা করবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মান সম্মান দিয়েছে, এটা জনসমক্ষে প্রকাশ করার জন্য না। আমরা একটা জিনিস প্রায় দেখতে পাই যে অনেক মানুষ প্রস্রাব করার পরে ঢিলা বা টিস্যু পেপার নিয়ে 40 কদম বা 40 ধাপ হাঁটে এবং গনে গনে মানুষের সামনে। এটা কেমন একটা কাজ? এটা হচ্ছে লজ্জা না থাকার কাজ। এই বিষয়টা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি? কিছু মানুষ চলন্ত বাতাসে কথা বলছে, আসলে এগুলো পদ্ধতি না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
চাচা, কি করবেন ভাই?
এ বাবা, প্রসাব করে বসছি নু তো 40 কদম হাঁটা লাগে।
40 কদম হাঁটা লাগে?
হ্যাঁ, ওই 40 কদম হাঁটতে লাগছে।
তা চাষিও 40 কদম হাঁটে?
কি বলু বে?
চাষিও 40 কদম হাঁটে।
এ বে, মুখের ভাষা ভাল করিস বে।
প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে 40 কদম হাঁটাহাঁটি করা যায়? এটা বেদাত, সুন্নতের খেলাফ। সুন্নত হলো বসা অবস্থাতেই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠে যাবেন, কোনো রকমের হাঁটাহাঁটি নেই। এটা বরং গুনাহগার হতে হবে, এটা ফাহেশা, অশ্লীল, অশালীন দৃষ্টি কটু। আল্লাহ বলেছেন ওয়াজারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। যত অশ্লীল, দৃষ্টিকটু, দেখতে নির্লজ্জ নির্লজ্জ কাজ মনে হয়, এমন সব কাজ বর্জন করো। কেমন লাগে একজন পুরুষ, হ্যাঁ, লজ্জাস্থান ধরে এইভাবে লেফট রাইট লেফট রাইট করতেছে। সি, দুনিয়াতে এর চেয়ে নিকৃষ্ট লেফট রাইট আর আছে নাকি পৃথিবীতে?
পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন, আগে ঢেল পরে পানি, এ কথা মিথ্যে। পানি নেই ঢেল টিস্যু পেপার, এটা শরীয়ত। ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা হারাম। পায়ের ওপরে পা উঠানো নোংরামি, খক খক করে কাঁসা বেহায়াই।